নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটকে সামনে রেখে এই মুহূর্তে নির্বাচন কমিশনের একের পর এক পদক্ষেপ। লোকসভা ভোটে এবার কালো টাকার প্রভাব রুখতে নয়া দাওয়াই কমিশনের। কি রয়েছে তার সেই দাওয়াইয়ের মধ্যে? ATM ভ্যানে নজরদারি চালাবে কমিশনের পর্যবেক্ষকরা, যে খবর জানা যাচ্ছে। অন্যদিকে নতুন পদ্ধতি অবলম্বন করে আটকানো যাবে কালো টাকার ব্যবহার। আদেও কি তা আটকানো যাবে, প্রশ্ন উঠে এসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে লোকসভা ভোট যেটা ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য এই মুহূর্তে কমিশন যাবতীয় উদ্যোগ নিয়েছে, সেদিক থেকে তাকিয়ে এক প্রকার এই মুহূর্তে নির্বাচনী বন্ড এক অন্যতম ইস্যু। তারই মধ্যে এবার কালো টাকা রুখতে আরো এক নতুন পদক্ষেপ নির্বাচন কমিশনের। ATM ভ্যান নজরদারি চালাবে সর্বত্রই। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, এবার ATM ভ্যানে নজরদারি, এই নজরদারি চালাবেন কমিশনের পর্যবেক্ষকরা। আদৌ কি মনে হয় কালো টাকা আটকানো সম্ভব হবে নির্বাচনকে ঘিরে, কি বলবে?
একদমই দেখো যে দেশ জুড়ে কিন্তু নির্বাচনের দামামা বেঁচে গিয়েছে এবং সেই থেকে দাঁড়িয়ে বলা যায় অষ্টাদশ লোকসভা ভোট কিন্তু নজরে। আর এক্ষেত্রে লোকসভা ভোটের যেদিন দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, কার্যত সেক্ষেত্রে কিন্তু বারবার নির্বাচন কমিশন বলছে যে দেশে যেন সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং এক্ষেত্রে নির্বাচনের কমিশনের মুখেই কিন্তু সেদিন শোনা গিয়েছে যে 4M এর কথা এবং বা বলা যায় যে 4M, যেখানে এই 4M নিয়ে কিন্তু কার্যত এক প্রকার দুশ্চিন্তা বা আক্ষেপ দুই কিন্তু শোনা গেছে এদিন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের গলায়। তবে শনিবার সেই সাংবাদিক 1.5 ঘন্টার সাংবাদিক বৈঠকে বারবারই হিংসামুক্ত ভোট করানোর ব্যাপারে কিন্তু বদ্ধপরিকর থাকার কথাই কিন্তু জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তারপরেও কিন্তু তাদের সামনে যে বড় চ্যালেঞ্জ এই 4M, তা কিন্তু নিজেই বুঝিয়ে দিয়েছেন সেদিন রাজীব কুমার। এবং এই বিষয়গুলির মোকাবেলা করার বিষয় কিন্তু একগুচ্ছ পরিকল্পনার কথাও জানিয়ে দিয়েছেন দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক। পাশাপাশি দেশের লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণায় প্রকাশের দিনই সেই কথা বলা হয়েছে এবং পাশাপাশি দেশ জুড়ে সেই নিরাপত্তা কার্যত এক প্রকার গোছাচ্ছে কিন্তু নির্বাচন কমিশন। তবে এক্ষেত্রে বলে রাখি যে 4M যে কথা আমি বলছি, এই 4M কি? তবে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তা কিন্তু জানিয়েছেন যে 4M এর কথাই বলতে গেলে সেখানে বলা হচ্ছে যে মাসেল পাওয়ার অর্থাৎ পেশি শক্তি, মানি পাওয়ার অর্থ শক্তি এবং এক্ষেত্রে মিস ইনফরমেশন ভুল তথ্য বা খবর, পাশাপাশি মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ আদর্শ নির্বাচনী আচরণবিধি। এই চারটি কথাই কিন্তু বলা হচ্ছে এক কথায় 4M। এবং এই ক্ষেত্রে মুখ্য নির্বাচন কমিশনার বলেছেন যে আমরা ভোটের আগে, ভোটের সময় এবং ভোটের পরে কোন রকমের যাতে হিংসা পরিস্থিতি কায়েম না হয়, রক্ত সংঘর্ষ যাতে না হয়, সেই বিষয়টাকে মাথায় রাখছে এবং হিংসামুক্ত ভোট করার বিষয়ে কিন্তু বদ্ধপরিকর রয়েছে, এই বিষয়ে কিন্তু বারবার বলেছেন। তবে এবার আসি মূল বিষয় যে কি কালো টাকা অর্থ রুখতে কি কি ব্যবস্থা নিচ্ছে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখে যে ভোটে বেআইনি অর্থ বা কালো টাকা কিন্তু কার্যত ব্যবহার করতে দেখা যাচ্ছে একাধিক রাজনৈতিক দল ব্যবহার করেন বা এগুলি ফায়দা লুটেন। তবে এবার যেন ফায়দা লুটতে না পারেন, তাই কিন্তু এবার নিশ্চিত করতে নতুন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন এবং বুধবারই তা সংক্রান্ত বিষয়ে জানিয়েছে এবং বলা যায় যে এখন থেকে বিশেষ নজরদারি চালানো হবে ব্যাংকের যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলিতে, বিশেষ করে ATM এর গাড়িগুলিতে এবার বিশেষ নজরদারি রাখা হবে, বৈধতা পরীক্ষা করা হবে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে বুধবার নির্বাচন কমিশনের তরফ থেকে সেই কথাই বলা হচ্ছে।
একেবারে ঠিক,
যদিও সেক্ষেত্রে বলা হচ্ছে নজরদারি কিভাবে চালাবে, দেখো জানিয়ে রাখে যে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে এই ধরনের ব্যাংকের গাড়ি বা ATM এ টাকা ভরার গাড়িতে QR code ব্যবহার করতে হবে, পাশাপাশি QR কোডে গাড়িতে থাকা টাকার হিসেব দিতে হবে অবশ্যই। যদি সেই হিসেব না মিলে তাহলে কিন্তু যারা এই ক্ষেত্রে জড়িত আছে তাদেরকে অবশ্যই কিন্তু বাজেয়াপ্ত করা হবে, পাশাপাশি সেই গাড়িটিকেও কিন্তু সিজ করা হবে, এক প্রকার এই বিষয়ে কিন্তু বলা হয়েছে।
একেবারে একেবারে ঠিক ঠিক, হুম হুম একেবারে একেবারে অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়।
সুপ্রীতি।
অর্থাৎ নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য ইলেকশন কমিশন যাবতীয় পদক্ষেপ গ্রহণ করেছে, তার মধ্যে এবার এই ভ্যান, ATM van হচ্ছে অন্যতম। তবে এই ভ্যানের মধ্য দিয়ে কালো টাকা আদৌ রোখা যায় কিনা সেটাই হচ্ছে একমাত্র প্রশ্ন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।